বাংলাদেশে খুব স্বাভাবিকভাবেই বর্তমানে দুইটা নাম খুবই আলোচিত, রাজনৈতিকভাবেই বলেন আর বর্তমান আসপেক্টেই বলেন। সেটা হলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বর্তমানে যিনি ধর্মের ঘোড়ায় চেপে ক্ষমতায় বসে আছেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি এই যে দুইজন ব্যক্তিত্ব, এই দুইজনার পারিবারিক, রাজনৈতিক, ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং ধর্মীয় উগ্রবাদ এবং সন্ত্রাসবাদ, এইগুলাতে আসলে কার দক্ষতা কতটুকু? দক্ষতা বলতে আসলে বোঝানো যাবে যে আসলে কার রাজনৈতিক প্যারামিটার যদি হিসাব করেন কার দক্ষতা কতটুকু, ঠিক আছে? তো প্রথমে যদি আমি পারিবারিকভাবে হিসাব করি তাহলে মাননীয় প্রধানমন্ত্রী আসলে এক প্রকার বলতে যায় মায়ের পেট থেকেই উনি রাজনীতি শিখে আসতেছেন। ওনার পরিবারটা আসলে একটা রাজনৈতিক পরিবার এবং এই পরিবারটা আসলে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আর অপরদিকে যদি আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলি তাহলে লোকমুখে শোনা যায় যে ওনার বাবা একজন স্বর্ণকার ছিলেন এবং ওনার যে মতবাদ আর কি, মাইক্রো ক্রেডিট বা সুদ খাওয়া, তো সেখানেও আসলে ওনার পরিবারের যে একটা একটা ওনার যে একটা জেনেটিক্যাল যে একটা ইনফ্লুয়েন্স, এটা কিন্তু আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রেও দেখি। এখন যদি আসি আমি রাজনৈতিক ভাবনার ক্ষেত্রে, তাহলে শেখ হাসিনা সম্বন্ধে আসলে খুব বেশি কিছু বলার নেই। খুবই বিখ্যাত একটা পরিবারে জন্ম এবং এই পরিবারটার সাথে বাংলাদেশের স্বাধীনতা, স্বাধীনতার ঘোষণা সব কিছু জড়িত। উনি আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম কন্যা। ওনার পুরো একটা পরিবারই আসলে রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং এই পরিবারটার প্রতি আমার মনে হয় যে পৃথিবীর অনেক মানুষেরই ক্ষোভ আছে, কারণ তারা বাংলাদেশকে এক অথবা অসাম্প্রদায়িক দেশে পরিবর্তন করার চেষ্টা সবসময় করেন বা করেছিলেন। তো রাজনৈতিকভাবে দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট নির্মমভাবে তার পরিবারের প্রায়কেই হারান। শুধুমাত্র ভাগ্যক্রমে ওই সময়টা উনি ওনার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশের বাইরে অবস্থান করছিলেন বলেই উনি ওই যাত্রায় বেঁচে যান। এর পরেও কিন্তু শেখ হাসিনা উনিশশো একাশি সালে পুনরায় দেশে ফিরে আসেন। উনি দেশে ফিরে এসে উনি পুনরায় রাজনীতির হাল ধরার চেষ্টা করেন। উনাকে উনার রাজনৈতিক জীবনে বহু চড়াই উতরাই, বহু বেইমানের চেহারা দেখতে হয়েছে। উনাকে প্রায় তিরিশ বারের অধিক সময় উনাকে হত্যা চেষ্টা করা হয়েছে, তিরিশ বারের অধিক সময়। অপরদিকে রাজনৈতিকভাবে যদি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সময় চেষ্টা করছিলেন গণতান্ত্রিক শক্তি নামে একটা রাজনৈতিক দল খোলার জন্য।
উনি ব্যর্থ হয়েছেন। কারণ হলো এই ঠিক এই জায়গাটাতেই আসলে রাজনৈতিক শক্তি আর একটা কর্পোরেট শক্তি বা রাজনৈতিক ব্যক্তিত্ব এবং কর্পোরেট ব্যক্তিত্বের মধ্যে মূল পার্থক্য। ডক্টর মোহাম্মদ ইউনূস সমাজের মানুষের সাথে মেশা, সাধারণ মানুষের সাথে মেশার ক্ষমতা উনি রাখেন না। উনি এখন যেটা দেখান সেটা জাস্ট একটা প্রোপাগান্ডা, এটা দেখাতে হচ্ছে তাই উনি দেখান। কিন্তু আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো মিয়ানমার থেকে আগত প্রায় বারো লক্ষ মানুষকে শেখ হাসিনা বাংলাদেশে আশ্রয় দেন। বাংলাদেশে এতগুলা মুখকে খাবার দেয়া, তাদের আশ্রয় দেয়া, এর ভিতরে তো সন্ত্রাসবাদ লুকায়িত ছিলই। এত কিছু সামাল দিয়ে বারো লক্ষ মানুষকে বাংলাদেশে আশ্রয় দেওয়ার সাহস দেখাতে শুধুমাত্র শেখ হাসিনার মতো মানুষই পারেন। উনি কিন্তু কোনো নোবেল পুরস্কার পান নাই। নোবেল পুরস্কার পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তো শেখ হাসিনা নোবেল পান নাই। উনার নোবেলের আসলে দরকার নেই। এখন যদি আসি ধর্মীয় ভাবনায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। মোল্লারা সারা জীবন শেখ হাসিনাকে গালাইতে গালাইতে দেশ হিন্দু হয়ে গেল, ভারতের হয়ে গেল, হ্যান হয়ে গেল, ত্যান হয়ে গেল। গণভবন থেকে কিন্তু কুরআন শরীফ আর জায়নামাজটা চুরি করে নিয়ে আসছেন। এই ধর্মীয় ভাবনায় কত নম্বর পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? ওনাকে কখনো কেউ নামাজ পড়তে দেখে নাই, ওনাকে কখনো কেউ আল্লাহ বিল্লাহর নাম করতে দেখে নাই। তবে সেই মহাবিতর্কিত সেই তথাকথিত নাস্তিক ব্যক্তি এখন মোল্লাদের ঘাড়ে চড়ে ক্ষমতায় বসে আছেন। সো ধর্ম নিয়ে বাংলাদেশে রাজনীতি করাটা খুবই ইজি। তো আমরা তিনটা জিনিস বললাম। আর একটা বলবো হলো যে সন্ত্রাস এবং ধর্মীয় উগ্রবাদে এই দুইজন ব্যক্তির মতবাদের কোনটা পার্থক্য? শেখ হাসিনা কখনোই ধর্মীয় উগ্রবাদ, সন্ত্রাস এগুলাকে উনি টলারেট করেননি। উনি এগুলাকে সবসময় জিরো টলারেন্সের দৃষ্টিতে দেখছেন বলেই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আমাদের একটা সুন্দর সম্পর্ক গ্রো আপ করে। উনি সীমান্তে মাদক পাচার থেকে শুরু করে মানব পাচার সব কিছুর বিরুদ্ধে উনি ছিলেন জিরো টলারেন্স। উনার সময়ে কোনো ধর্মীয় ফ্যাসিবাদ, ধর্মীয় উগ্র উগ্রতা কোনোভাবেই প্রশ্রয় পায় নাই। উনি যেই উগ্র ধর্মীয় নেতাগুলাকে গ্রেপ্তার করাতে সক্ষম হয়েছিলেন, মাত্র কয়েকদিনের ক্ষমতা নিয়ে অথবা ক্ষমতায় যাবার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় চারশো সত্তর জন উগ্র ধর্মীয় নেতা সহ প্রায় টপ লেভেলের সন্ত্রাসীদের উনি ছেড়ে দিয়েছেন। সো দেখেন, একজন শান্তিতে নোবেল পান নাই দশ লাখ মিয়ানমারের নাগরিকদের বাংলাদেশে আশ্রয় দিয়ে, ধর্মীয় সন্ত্রাসকে উনি জিরো টলারেন্সের দৃষ্টিতে দেখে উনি শান্তিতে নোবেল পান নাই। আর একজন মানুষ যিনি সাধারণ মানুষের সাথে মিশতে পারেন না, যিনি গরিবকে ঋণ দিয়ে আরও গরিব বানায়, মাইক্রো ক্রেডিটের গল্প সারা বিশ্বে ছড়ান, নোবেল পুরস্কার পেয়েছেন। সুতরাং দেখেন দুইজনের মতবাদের কত পার্থক্য। এবং বাংলাদেশকে সব থেকে স্পর্শকাতর দেশ হিসাবে পরিণত করার পিছনে যদি এক একজন ব্যক্তিও জড়িত থাকেন, তাহলে তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিচারটা করার ক্ষমতা আপনাদেরই, অথবা দেশ প্রধান হিসাবে শেখহাসিনা কত মার্কস পেতে পারেন, কতটা যোগ্য তিনি, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসাবে কতটা যোগ্য। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর শেয়ার করবেন, মন্তব্য করবেন। পরবর্তী পর্যায়ে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবার আবার অসংখ্য ধন্যবাদ।